কাটা পরি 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 স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি সবসময় আলোচনায় থাকেন নানা কর্মকাণ্ডে। প্রাক্তন স্বামী অভিনেতা শরীফুল রাজকে বিয়ের পর তাকে নিয়ে আলোচনা বেড়ে গিয়েছিল বেশি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
রাজের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময় বিদ্যা সিনহা মিমের সঙ্গে পরীর স্নায়ুযুদ্ধ চলে সন্দেহের কারণে। এখন সময় বদলেছে, রাজপরি দুজন দুজনের জগতে কাজ করছেন, কিন্তু মিমের প্রতি সেই রাগ ক্ষোভ গলে পানি হয়ে গেছে পরীর। রাজ মিম অভিনীত পরাণ ও দামাল ছবি মুক্তির পরপরই শরীফুল রাজের সঙ্গে নায়িকা মিমকে জড়িয়ে বিস্ফোরক স্ট্যাটাস দেন পরীমণি। সেই স্ট্যাটাসে মিডিয়া তোলপাড় হয়ে যায়। মিমের উদ্দেশ্যে ফেসবুকের এক পোস্টে পরীমণি দাবি করে লিখেছিলেন, মিমের কারণে রাজের সঙ্গে তার সংসারে সমস্যা হচ্ছে। তার অভিযোগ, মিমের সঙ্গে শরীফুল রাজের সম্পর্ক আছে, যে কারণে তাদের সংসারে টানাপোড়েন চলছে। যদিও দামাল ছবির প্রচারকালে শরীফুল রাজের হাত ধরাকে কেন্দ্র করে মিমকে ইঙ্গিত করে ফেসবুকে আরও একটি স্ট্যাটাস দিয়েছিলেন পরীমণি। পরীর এমন সব বিস্ফোরক স্ট্যাটাস দেওয়ার কারণে সে সময় বিব্রতকর অবস্থায় পড়েন মিম। এর কিছুদিন পর গণমাধ্যমকে মিম জানিয়েছিলেন আর রাজের বিপরীতে তিনি অভিনয় করবেন না। সেই থেকে রাজের সঙ্গে আর কোনো কাজ করেননি। এতদিন পরীমনিকেও এড়িয়ে চলেছেন মিম। সম্প্রতি তাদের দুজনকে এক ফ্রেমে দেখা গেছে ঢাকা Fashion ডে অনুষ্ঠানের মঞ্চে। সেই সময়ের কথা মনে করে মিমের কাছে ক্ষমা চেয়েছেন পরীমণি। সাতই জুন ঢাকা Fashion ডে অনুষ্ঠানে মিমকে পেয়ে পরীমণি তাকে জড়িয়ে ধরে তার পূর্বে কৃতকর্মের জন্য ক্ষমা চান। এ সময় সেখানে অন্য তারকা এবং অনুষ্ঠানের আয়োজকেরাও উপস্থিত ছিলেন। পরীর এমন কর্মকাণ্ডে মিম শুরুতে একেবারেই অপ্রস্তুত হয়ে পড়েন, কি বলবেন বুঝতে পারছিলেন না। পরে নিজেকে সামলে নিয়ে পরীর সঙ্গে হাসি মুখেই কথা বলেন। এই ঘটনার পরে অনুষ্ঠানের মঞ্চেও দুই নায়িকাকে হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ক্যামেরাবন্দি হতে দেখা যায়।